তো বিকেলবেলা থেকে ব্লগটা আমি শুরু করলাম। আর বিকেলে টিউশন পড়াতে পড়াতে এখানে ছাগলগুলো নিয়ে যাচ্ছিলো, তাই ওদেরকেও একটু তুলে নিলাম। আর এখানে সবাইকে সকালে গুড মর্নিং জানিয়ে সকালে ব্লগ থেকে শুরু করছি। আর এখানে সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করে বাসন টাসন মেজে এখানে খেতে বসেছে বাবু। আর আমি আমি খেয়ে নিয়েছি, ওর জন্য একটু রেখেছিলাম, ওটাই ও এরকম করে খাচ্ছিল। আর এখন সাড়ে সাতটা প্রায় বাজতে চললো। আর সকাল সকাল আমার চা না খেলে হয় না, চায়ের নেশা প্রচুর হয়ে গেছে। একদিনও সকাল বিকাল চা না খেলে একদম মাথা ঠিক থাকে না। তাই এখানে চাটা করে নিয়ে খেয়ে টিউশন টিউশন পড়িয়ে ছুটি করে এসে দেখছি এখানে কুমড়ো আর এঁচোড় এগুলো কেনা হয়েছে। তো এঁচোড়ের দাম এখন অনেক, পুরো একশো টাকা করে কিলো। তাও কত ছিল, এক কিলো তিনশো এরকম ছিল একটা এঁচোড়। তো ওটাই আজকে আমরা কিনলাম। আর এখানে এই যে সকাল সকাল কাজ শুরু হয়ে গেছে, মিস্ত্রি এসেছে, তোমাদের দাদাভাই সেও কাজ করছে। আর এখানে আমি মাথায় একটু তেল দিয়ে নিচ্ছি, কারণ কিছুদিন ধরে মাথা একদম যন্ত্রণা করছে আমার আরও। তাই ভাবলাম যে মাথায় একটু তেল টেল দিয়ে মাথাটাকে ঠান্ডা করি। আমার কেন জানি না এখন প্রচুর মাথা ব্যথা করে প্রায়ই। আমি সচরাচর মাথায় অতটা তেল দিই না, ওই জন্য হয়তো মাথা ব্যথা করে। আসলে প্রথম থেকেই আমি যেদিন শ্যাম্পু করি সেদিনই একটু মাথায় তেল লাগিয়ে দিলাম আর শ্যাম্পু করে নিলাম। এরকম জড় জড় করে তেল দিয়ে আমি বসে থাকি না কখনো, আর ভালোও লাগে না আমার। ওই জন্য যেদিনকে আমি মনে করলাম তেল দিব সেদিন আমি শ্যাম্পু করি। তবে হ্যাঁ, আজকে আমি আর শ্যাম্পু করবো না, শুধু তেল দিয়ে রেখে দেবো। আর এখন তো বাড়িতে কাজ চলছে, এই সিমেন্ট ধুলো বালি প্রচুর উঠছে, আর মাথাটাও নোংরা হয়ে যাবে, তারপর আমি শ্যাম্পু করব। আর এখন তেল টেল দিয়ে নিয়ে দেখি বাড়ির কী সব কাজ আছে, ওগুলো করতে যাব। আর এপাশে এই যে সর্ষে, এগুলো মা এখানে রোদে দিয়েছিল, এগুলো কিছুগুলো ঝাড়া হয়েছে আর কিছুগুলো বেঁধে রেখেছে, এই যে আছে, এখনও শেষ করেনি। আর বাড়িতে এখন তো প্রচুর কাজ, প্রচুর কাজ সারাদিন, তাও আমি সময় পাই না ঠিকঠাক তোলার, তাও আমি দেওয়ার চেষ্টা করছি তোমাদেরকে। আর এখানে দেখো দুই ভাই চলে এসেছে আমার সাথে, এখানে কান্নাকাটি করছে, এও লাঠি ধরবে সেও লাঠি ধরবে, বাচ্চারা এরকমই, একজন যেটা ধরবে আরেকজন সেটাই চায়, ওরও সেটাই চায়, এই হচ্ছে অবস্থা। তো আমাকে একজন বলছিল তোমার যদি দুটো বাচ্চাই হতো, হ্যাঁ এরা আবার দুটোই বাচ্চা, কিন্তু একসাথে দুটোকে সামলানো মহা মুশকিল, সে যারা সামলায় তারাই বোঝে। আমিও ভাবি কী করে এক একজন মানে যাদের যমজ ছেলে মেয়ে, হ্যাঁ তারা কতটা কষ্ট করে ওদেরকে মানে লালন পালন করে, একজনকে তো থাকতেই হবে, একটাকেই সামলাতে পারি না, তাও যদি ভগবান কপালে দুটো লিখে থাকে তা তো আরও ভালো, তাই না? যে করে হোক সামলানো ঠিক হয়ে যাবে। তো এখানে আমি একটু জ্বালানিগুলো এখানে ভেঙে নিচ্ছি, কারণ রান্নাবান্নার পরি মানে ইয়ে শুরু হবে, তো তার আগে জ্বালানিগুলো না সঞ্চয় করে রাখলে রান্না করতে করতে আবার ছুটে এসো ছুটে যাও, আমার খুব বিরক্ত লাগে। ওই জন্য আমি এক জায়গায় অনেক করে রেখে দিই, তারপর ওখান থেকে একটু একটু করে নিয়ে আমি কাজ করি। তো আগে আমি যখন বাবার বাড়িতে থাকতাম সেখানে আমি প্রতিদিন দুপুরবেলা রান্না রান্না শেষ করে কাছে একটা বাগান ছিল, ওখানে আমি জ্বালানি খুঁজতে যেতাম। একটু ওই মানে কি বলে পাতা টাতা ওগুলো বস্তায় ভরে পুড়ে করে নিয়ে আসতাম বা মাথায় করে, আবার জ্বালানিও কিছু বেঁধে নিয়ে আসতাম। আমার ভীষণ ভালো লাগে জ্বালানি খুঁজতে, কিন্তু এখানে আমি যাই না, কেন জানো? কারণ এখানে অনেকটা দূরে, সেই যে জঙ্গল দূরে তোমরা দেখতে পাচ্ছ, অত দূরে আরও ভিতরে ঢুকে লোক জ্বালানি খুঁজে মাথায় করে বয়ে নিয়ে আসে হেঁটে হেঁটে এত দূর থেকে। আর বাবার বাড়িতে যখন ছিলাম সেখানে তো কাছেই, খুবই কাছে, সেখান থেকে লোকের বাগান থেকে চুরি করে নিয়ে চলে আসতাম। জ্বালানি তো সবাই চুরি করে, কে চুরি করে না বলো? চুরি না করলে কোথা থেকে পাবে? নিজের গা বাড়িতে যে গাছপালা আছে ওগুলো কেটে আর কতদিন চালাবে, ওগুলোতে তো আর সম্ভব নয়, তাই চুরি তোমাকে করতেই হবে।
আজকে সকালে আমাদের কী সব রান্না হয়েছে ওগুলো একটু দেখছিলাম ঢাকা খুলে। এখানে আলু মাখা হয়েছে, আলু মাখা আমাদের ডেলি, এখন বাড়িতে বস্তা বস্তা আলু, ওই জন্য আলু মাখা ডাল ডেলি হচ্ছে। আর এখানে মা ওই বাচ্চাদের জন্য মানে ইয়ে করেছে, পিঠে করে দিয়েছিল, সিম পিঠে। আর এপাশে কুঁদরি ভাজা, সয়াবিন তরকারি সবই আছে। এগুলো দিয়ে আজকে সকালে খাওয়া হয়ে যাবে। খাওয়া টাওয়া করে দুপুরে আবার রান্না বান্না করতে বসতে হবে। তো এপাশে তো আমি নতুন রান্নাঘর বানিয়েছি নিজেই, আর নিজে রান্নাঘর বানিয়েছি বলে এপাশে কত ঝুল হয়েছে দেখো। আসলে ফাঁকায় এই পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় যদি তুমি রান্না করো তাহলে তো চারদিকে একদম কালো ঝুলে মানে ভর্তি হয়ে যাবে। আর এখানে উপরে যে গামছা জামা কাপড়গুলো ঝোলানো দেখছো, এখানে আমার বড় মানে কি বলে ভাসুর, মানে বড় জেঠুর বড় ছেলে, ও এখানে থাকে। আর এখানে ও ঘুমায়, থাকে না সারাদিন তো কাজে চলে যায়, আর রাতের বেলা এসে এখানেই ঘুমায়। তো ওই জন্য এখানে আমরা আর মানে ঘেরা টেরা করিনি, শুধু রান্নাবান্নাই করি আর সব কিছু বয়ে নিয়ে আবার সে পাশের ঘরে চলে যাই। এই হচ্ছে আমাদের অবস্থা। আর এখানে তো টিউশনও হয় সব মানে সকালে আর বিকালে। আর আমি এখানে ঝুল পরিষ্কার করছিলাম বলে বাবু এসে ও কান্নাকাটি করছে আর ফোনের সামনে দাঁড়িয়ে যাচ্ছে, আমি স্ট্যান্ডটা ওকে ধরতে দিচ্ছি না বলে। আর স্ট্যান্ড না করলে হাতে ধরে তো আর করা যাচ্ছে না এখন, কারণ এখন প্রচুর কাজের ঝামেলা, অত হাতে ধরে সময় নেই, একটু ফোনটাকে স্ট্যান্ড করে দিলে ভালো হয়। এগুলোকে একটু পরিষ্কার করে নিচ্ছি, তাহলে কি হবে, বেশি নোংরা হয়ে যাবে না। নাহলে একটু একটু করে পরিষ্কার যদি না করো, একসাথে এক গাদা জমিয়ে রাখলে কিন্তু অনেক নোংরা হয়ে যাবে, দেখতেও ভালো লাগবে না। যেহেতু আমরা এখন এখানে টিউশনও পড়ি, একটু পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাগুলো না থাকলেও বাচ্চাদের ভালো লাগবে না, তাই না? ওরাও নোংরাই শিখবে আমার কাছ থেকে না হলে। তো আমি প্রতিদিন এখানে লাতা দিই সকালেও, আর যখন রান্না টান্না শেষ হয়ে যায় তারপরেও আমি লাতা দিই, কারণ এখানে এঁঠো টেঁঠো থাকবে, তারপরে গিয়ে এই যে কড়াই হাঁড়া টাঁড়া থাকবে সব, ভাত হাঁড়ি হ্যান ত্যান সব কালো টালো, ওই জন্য আমি সবসময় এখানে লাতা দিই, তারপরে আমি রান্না করি, আর রান্নার পরেও আমি এখানে লাতা দিয়ে দিই। তো এগুলো একটু ঝাঁটিয়ে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি, তারপরে একদম দুপুরে রান্না করতে বসবো। তো আমাদের এই ব্লগগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর আমাকে বেশি বেশি করে কমেন্ট করবে। আমার কমেন্ট পড়তে ভীষণ ভালো লাগে, আর কমেন্ট দেখলে আমার আরও ভিডিও করার ইচ্ছেটাও জাগে যে হ্যাঁ আমাকেও সবাই ভালোবাসে, আমি আরও নিজেকে আরও ভালো করে প্রেজেন্ট করার চেষ্টা করব। তো এভাবেই তোমরা আমার পাশে থেকো। তো আজকের ব্লগ কেমন লাগলো তোমরা জানিও, আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতন তাহলে সবাইকে টাটা।